হ্যালো এভরিওয়ান, আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকে শুভ গণেশ চতুর্থী। আমাদের গনু দাদা আজকে সবাই তোমরা বাড়িতে বাড়িতে পুজো করছো, আমার বাড়িতেও পুজো ছোটো মতো যেরকম নিত্য পুজো হয় সেরকমভাবেই ছোটো পুজো হয়েছে, ওরকম কোনো বড় কিছু হয়নি। তবে হ্যাঁ, আমার ইচ্ছে হয়েছে গনু দাদাকে একটুখানি মোদক বানিয়ে খাওয়াবো। তো এটা হয়তো গনু দাদারই খেতে ইচ্ছে করেছে যে আমার হাতের মোদক হতে পারে, তা তার জন্য কি করছি সেটা দেখে নেবো। আপাতত দুধটা বের করে রেখেছি, বাকি সবটা তোমাদের দেখাবো। তোমরা যদি চাও তোমরাও গনু দাদাকে মোদক খাওয়াতে পারো। আজকাল এভরিডে আমার মনে হয় সব দিনটাই মন থেকে যদি চাও সব কিছু করা যায়। এরপর আমরা যেটা করব সেখানে হচ্ছে যে দেখো এতটা মতো দুধ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা একটুখানি স্যাফরন নিয়েছি, স্যাফরন একটু ভিজিয়ে নেবো, ঠিক আছে? খুব ইম্পর্ট্যান্ট এটা।
তারপর আমি এই দুধের মধ্যে স্যাফরনটা দিয়ে দিলাম বা কেসার দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে প্রায় আধ ঘন্টা এটাকে এরমভাবেই রেখে দেবো। দেখো আধ ঘন্টার জন্য পুরো বিষয়টাকে এরমভাবে রেখে দিচ্ছি।
স্যাফরনের গন্ধটা খুব সুন্দর, খুব সুন্দর। আর আমরা এত কিছু শুকবো টুকবো না, কারণ আমাদের আজকে কোনো কিছু টেস্টও করা যাবে না, কিছু করা যাবে না, কারণ ঠাকুরের ভোগ তোমরা সবাই জানো এগুলো কোনো কিছু টেস্ট করা যায় না। আর মন থেকে ইচ্ছে হয়েছে করি। তোমরা কী কী করলে অবশ্যই আমাকে কিন্তু জানাবে যে তোমরা কী কী ভোগ দিয়েছো, ছবি তুলে পাঠাবে প্লিজ, কারণ আমি তো তোমাদের মতো অত গুছিয়ে কিছু করতে পারি না। তোমরা এগুলোতে অনেকেই আছো খুব এক্সপার্ট, যারা এক্সপার্ট একটু ছবি তুলে পাঠিয়ে আমারও ভালো লাগবে, আমিও একটু ফিল করবো যে তোমরা কী করলে সেটা দেখতে পাবো, জানতে পারবো। চলো দেখে নিই এবার কী করছি। এটা একটু ডুবিয়ে রেখে দেবো, এটা মোটামুটি 15-20 মিনিট ডুবিয়ে রাখি, কালারটা চেঞ্জ হবে, তারপর ওটা কোথায় দেবো কীভাবে দেবো সব বলবো। তোমরা আমাদের থেকে অনেকেই আছো আমার থেকে অনেক বেশি ভালো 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 রান্না করো, ভালো মোদক বানাও, তাও একটু তোমাদেরকে দেখাচ্ছি। আমরা ঢেলে দেবো দুধ। দুধ দেবো আমরা কতটা সেটা তোমাদেরকে পুরো পরিমাণটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। প্রথমে আমরা যেটা করব, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো, করে এবার ঘি দেবো। ঘি দেবো 1 থেকে 1.5 চামচ মতো। দেখে নাও, এই যে ঘিটা গরম করতে দিয়েছি, 1 থেকে 1.5 চামচ মতো ঘি দেবো। তারপর কি করছি সেটা জানাচ্ছি।
এরপর ঘিটা একদম এরকমভাবে মেল্ট হয়ে যাবে, তার মানে একদম লো ফ্লেম বা একদম কম আঁচে কিন্তু এটা করতে হবে। পুরো রান্নাটাই একদম কম আঁচে হবে, ফ্লেম কোথাও হাই হবে না। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, লো ফ্লেমে আমি পুরো বিষয়টা করেছি এবং এটা পুরোটা লো ফ্লেমেতেই হবে।
ডিফিকাল্ট এই ভিডিও করতে করতে রান্না করা, তাও আমি তোমাদের জন্য করছি, ভালোবাসি তাই ভিডিও করতে নল। এই যে দেখো, এই আমি একটা আমুলের দুধ নিয়েছি, যাই হোক এইখানে আমি দিয়ে দিচ্ছি এই 1.5 কাপ মতো দুধ আমি এর মধ্যে দিয়ে দেবো।
দুধটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি, দেখো।
ভালো করে পাকটা দিয়ে নিতে হবে, মানে পাক বলবো না, মানে ভালো করে ঘিয়ের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধ আমরা মোটামুটি যদি 500 ml মতো, যদি তোমরা অনেকটা করতে চাও 500 ml মতো দুধ দিলে 200 ml 200 গ্রাম তোমায় মিল্ক পাউডার দিতে হবে। সবটাই আমি বলে দিচ্ছি, তবে আমি যে পরিমাণ করেছি আমি পরিমাণটা তোমাদেরকে বলে দিচ্ছি।
এরপর আমরা দেব মিল্ক পাউডার। মিল্ক পাউডার আমরা যদি যেরকম দুধ দিয়েছি ওরকম পরিমাণ, মানে ধরো তোমার আমি 1.5 কাপ মতো যদি দুধ দিয়ে থাকি, 2 কাপ মতো মিল্ক পাউডার দিচ্ছি, ঠিক আছে?
ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, যে মিল্ক পাউডারটা সেটা ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি মোটামুটি পাক দেওয়া চলছে, একদম প্রপার নাড়িয়ে যেতে হবে যাতে একটু ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে ক্যামেরাটা, প্রপার নাড়িয়ে যেতে হবে যাতে তোমার একদম না লেগে যায়, ঠিক আছে?
এবার
আমি একটু দেখিয়ে দিই।
এই যে ভালো করে একদম মিক্স করে যেতে হবে, কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, নাহলে নিচে কিন্তু লেগে যেতে পারে। যদিও বা ননস্টিকে করছি না, লাগার চান্স অনেক কম, বাট তাও এটাকে ভালো করে মিক্স করতে হবে যেটা আমরা করছি। এই দেখো অনেকটা মিক্স হয়ে গেছে, একদম ক্রিম টাইপের হয়ে গেছে সুন্দরভাবে। এটা একটু ধৈর্য ধরে এই পাকটাই আসল, সবাই তোমরা মোটামুটি জানো যারা ডেজার্ট বা রান্না করো বা মিষ্টি বানাও যে পাকটাই মিষ্টিতে অনেক ইম্পর্ট্যান্ট একটু জিনিস। এর মধ্যে আমরা একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্ক তোমরা এটা it's optional, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, কোনো অসুবিধা নেই।
কনডেন্সড মিল্ক, আর কনডেন্সড মিল্কটা তোমরা, এটা অপশনাল, আমার ভীষণ ভালো লাগে তাই জন্য দিলাম, গুনু দাদারও ভালো লাগবে। আসলে আমাদের যেটা ভালো লাগে সেটাই তো আমরা চেষ্টা করি দেওয়ার, তো এটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দাও। এত সুন্দর একটা পাক তৈরি হচ্ছে and I am so excited.
দেখো কালারটা একদম অন্যরকম চলে এলো কনডেন্স মিল্ক দিতে। আস্তে আস্তে একটু চিনি দিয়ে দিলাম। আর এর মধ্যে আমরা আর কি কি দিচ্ছি সেটা দেখে নাও। চিনিটা যেহেতু কনডেন্স মিল্ক অলরেডি দেওয়া, গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার অলরেডি মিষ্টি হয়, তাই জন্য চিনিটা সেই অনুযায়ী অতিরিক্ত দেওয়া একদমই হবে না, তাহলে কিন্তু অনেক বেশি মিষ্টি হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এটা তোমাদের আইডিয়া অনুযায়ী দিতে হবে। এবার ভালো করে এই দেখো আস্তে আস্তে এটা মানে পুরো দুধটা মেরে আসছে এবং এরপর আমরা কেসার ভেজানো যে জলটা হয়েছিল, এই দুধটা হয়েছিল সেটা পুরোটা মিশিয়ে দিলাম। একদম দুর্ধর্ষ একটা কালার। এবার মোদকের কালারটা পুরো একদম কেসারিয়া মোদক চলে আসছে। কেসারিয়া মাওয়া মোদক এটাকে বলা হয়, যেহেতু এই যে ক্ষীর টাইপের করে আমরা বানাচ্ছি, এটা অনেকে বেসন দিয়েও করে, বাট আমরা বেসন দিয়ে করছি না। এরকম দেখো আস্তে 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 এই দুধটা পুরো টেনে আসছে এবং এটা পাক দিয়ে আসছে। ভালো করে পাকটা দিয়ে নিতে হবে। এই দেখো আস্তে আস্তে একদম এরকম সুন্দর একদম পাক এসে গেল। এবার এটাকে আমরা প্লেটে নামিয়ে নেব। অবশ্যই প্লেটের মধ্যে কিন্তু ঘি দিয়ে দেবো। আচ্ছা, তোমরা কিভাবে করো একটু আমাকে জানিও তো এই মোদক।
তো এখানে পুরো পাক শুরু হয়ে গেছে। আর এই পাকটাই আমাদের দরকার। এই পাকটা যত ভালো এই সময়টা একদম ছেড়ে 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 মেখে আসবে, তখনই আমরা এটা প্লেটে নামিয়ে নেবো। প্লেটে একটু ঘি মাখিয়ে নেবো, ঠিক আছে? আর এটা নামাবার আগে একটুখানি কাজু বাদাম আর একটু গরম কী বলে ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দেবো।
এরপর এর মধ্যে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম গুঁড়ো করে আমরা এটা দিচ্ছি। আর একটুখানি ছোট এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়েই ব্যাস এটাকে একদম প্লেটিং করে নেবো। প্লেটের মধ্যে একটু ঘি মাখিয়ে নেবো।
প্লেটে নামাবো, দেখে নাও।
এই দেখো, এর মধ্যে একদম প্লেটিংটা করে নিচ্ছি, ঘি মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে ওটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সুন্দরভাবে ওটাকে একটু ঠান্ডা করতে দেবো। এই 5-10 মিনিট, 5 মিনিট মতো ঠান্ডা হতে দেবো। দিয়ে এই ওটাকেই এবার আমরা কি করব দেখে নাও।
হাতে থেকে নামাতে দেখাচ্ছি।
দেখো প্লেটিংটা করে নিলাম। এবার এটাকে একটু ঠান্ডা হতে দিচ্ছি। সুন্দরভাবে ঠান্ডা হলে এবার আমরা মোল্ড যেটা হয় সে মোল্ডের মধ্যে ঢুকিয়ে সুন্দর করে আমরা মোদক তৈরি করে নেবো। তোমরা কারা কারা এরকম মোদক তৈরি করো, কারা মোল্ড ইউজ করো আর কারা হাতে তৈরি করো সেটাও আমাকে জানিও। আমি খুব একটা তোমাদের মতো তো পোক্ত নই, আমি একটুখানি মানে তোমাদের থেকে কাঁচাই বলতে পারো এই সব বিষয়। তো তোমরা একটু জানিও, আর তোমরা কারা কারা মোদক বানিয়েছো আর হাতে বানিয়েছো না মোল্ড দিয়ে বানিয়েছো সেটাও আমাকে জানিও। দেখো আমার মোদক একদম রেডি। আর ভগবানের কাছে নিবেদন করি, তারপর তো ভগবান খাবে। এই দেখো আমার গনু দাদা সুন্দর করে সেজে রেডি, আর আমিও গনু দাদাকে মোদক দিলাম, নিবেদন করলাম। আজকে গণেশ চতুর্থীর দিনে তোমাদের সকলকে আবার জানাই শুভ গণেশ চতুর্থী। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। কেমন লাগলো জানিও।